বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে নিয়েছি কালো কচুর ডাঁটা আর নিয়েছি পাতা। এগুলো আজকে একটু অন্যভাবে রান্না করব বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আমি গরম পানিও দিয়ে দিচ্ছি আর দিয়েছি হলুদ আর লবণ দিয়ে কচুগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেব, কারণ বর্ষার দিনে হ্যাঁ একটু গলায় যদি চুলকায় সেজন্য একটু সিদ্ধ করে নিতে হবে। আর যদি বর্ষার সময় না হতো তাহলে এমনি সময় দিলে আমি একবারই বসিয়ে দিতাম। তাই আমি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি আর খুব সুন্দর একটা সিদ্ধ হয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা কতগুলো ছিল আর কতটুকু হয়েছে। এখন এগুলো আমি ভাজি করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিব রসুন কুচি। রসুন আমি দুটা দিয়েছি, আপনারা চাইলে এতে বেশিও দিতে পারেন। রসুনটা দিতেই হবে, কারণ রসুন না দিলে যে কোনো ভাজা জিনিসই খেতে ভালো লাগবে না। এর মধ্যে আপনারা ইলিশ মাছও দিতে পারেন, অন্যান্য মাছও দিতে পারেন, যার যেটা সামর্থ্য সে সেটাই ব্যবহার করতে পারে। কিন্তু আমি এর মধ্যে কিছুই দিলাম না। আজকে খুব সহজে অল্প উপকরণ দিয়ে এই ভাজিটা রান্না করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। যেহেতু আগেও আমি লবণ আর হলুদ দিয়েছি, এখন আমি পরিমাণটা কমিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন যেহেতু একটু ভাজা হয়ে গেছে, এখন আমি কচুগুলো ঢেলে দিব। দেওয়ার পরে কচুগুলো অনবরত নেড়ে যেতে হবে, তাহলে সুন্দর একটা পানিটা যেটুক ছিল সেটুক পানিও থাকবে না আর একদম খাওয়ার সময় গলায় ধরবে না। এভাবে সুন্দর করে ভাজা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা পরিমাণে কতটুকু হয়েছে। আর এই যে আমার কচুর ভাজা রেডি। আর এখন আমি পরিবেশন করে নিয়েছি। আর এত সুন্দর হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি, একদম গলায় ধরেনি আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করবেন বাসায়, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।